নামাইছে, তো আপনি কেন মারলেন? এরকম ঘটনা ঘটছে। নামানোর পরে সে আসলে শাকিল চিনতো না যে উনি ডিজিএফআই এর লোক। তখন লোকজন জমা হয়ে গেছে, জমা হওয়ার পরে বলছে, তুই আমাকে চিনিস নাকি? আমি ডিজিএফআই এর লোক, তোরে আমি দেখে নিব। তখন এলাকার মানুষ এটা মীমাংসা করে দেওয়ার পরে দেখে নেওয়ার ভাবে চলে গেছে। তারপরে শুনলাম শাকিলের বন্ধু অনিক আর শাকিল দুইজনে মিলে শাকিলের বন্ধু জয় ফোন দিয়েছে মুড়ি খাওয়ার জন্য। হ্যাঁ, সন্ধ্যার পরে আনুমানিক রাত 9টার দিকে তারা মুড়ি খেতে গেছে। মুড়ি খাওয়ার পরে তখন ডিজিএফআই এর লোক মনে হয় চার পাঁচজন, চারজন ছিল আর এর সাথে ফিরোজও ছিল। থাকার পরে তাকে, শাকিলকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে ওই অনিককে সঙ্গে নিয়ে, মানে শাকিলকে অটোতে রিক্সায় নিয়ে গেছে, আর অনিককে মোটর সাইকেলের পিছনে নিয়ে 14 নম্বর মোড়ে অনিককে বলছে যে, তুই তোর জীবন নিয়ে তুই পালা, তোর এগুলো দেখা দরকার নাই। তখন নাকি অনিক তার ওয়াইফ, শাকিলের ওয়াইফ জবাকে বলছে যে আপনার হাজব্যান্ডকে কোনো এক প্রশাসনিক লোক অ্যারেস্ট করে নিয়ে গেছে। তারপর ওরা খোঁজাখুঁজি করছে, খোঁজার পরে ওনারা কাফরুল থানায় একটা জিডিও করেছে। জিডি করার পরে ওনারা কাফরুল থানার অধীনে যে একজন তদন্ত কর্মকর্তা ছিল, মেবি রশিদ সাহেব, তাই না? হারুন রশিদ নাকি এক এসআই, ওনার মাধ্যমে ওনারা খোঁজাখুঁজি করছে। খোঁজাখুঁজির পরে 14 নম্বর কোনো আর্মি কোয়ার্টারের পাশে ওনার ফ্যামিলি সহ কোয়ার্টারের পাশে মানে ওই শাকিলের পরিবারবর্গ এবং শাকিলের বন্ধু এই অনিক সহ যা খোঁজার চেষ্টা করছে। এবং ওই হারুনুর রশিদ যে কাফরুল থানার যে এসআই, উনি এই ফিরোজ সাহেবের সাথে ওনারা নাকি আরো আলাদাভাবে চারজনে গল্প করছে। গল্প করার পরে ওনারা তো আসলে মানে শিক্ষিত মানুষ না, আসলে বুঝে না, গ্রামের মানুষ কাজকর্ম করে খায়, ইলিটারেট, তো ওদের না বুঝারই কথা। হয়তো বা তখন ওই এসআই যে হারুনুর রশিদ নাম নাকি, হারুনুর রশিদ, সে এবং ওই ফিরোজ ডিজিএফআই এর লোক যে পরিচয় দিচ্ছে ওরা যে উনি ডিজিএফআই এর লোক, ফিরোজ সাহেব।
শাকিলের পরিবারের কেউ আছে এখানে?
হ্যাঁ, আছে। ফিরোজ সাহেব পরিচয় দিছে নাকি, না বলছে নাকি উনি ডিজিএফআই এর লোক, আমি I am not sure, আমি জানি না। হ্যাঁ, তারপরে হারুন রশিদ, রশিদ সাহেব এবং এই ফিরোজ সাহেব দুইজনে মিলে কথাবার্তা বলার পর সে তাদের পরিবারবর্গকে কিছু না বলে থানায় চলে যায়। এই হলো অবস্থা। তারপর আপনার দেশের তো পরিস্থিতি দেখলেনই যে 13 তারিখের পরে একটা ছাত্র আন্দোলন হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে এটা নিয়ে কেউ কোনো জায়গায় যেতে পারে নাই। তারপর যখন এখন আসলো, আসলে ওরা, আপনারা বুঝতেই পারতেছেন ওনাদেরকে ওনারা কি পরিমাণ পদক্ষেপ নিতে পারে। যখন আমাদেরকে বললো যে ভাই এই অবস্থা, তো এখন কি করা যায়, তখন আমরা তাদের ফ্যামিলি বর্গ ওরা একটা সংবাদ সম্মেলন আয়োজন করছে।
আয়োজনে আমরা দেখতে পাচ্ছি নিখোঁজের ভুক্তভোগী পরিবার। তো আপনারা